একসময় বাঁকুড়া শহরের 20 নম্বর ওয়ার্ডের কামারপাড়া এবং লালবাজার এলাকায় ছিল প্রায় 200টি কাঁসা শিল্পী পরিবার। শোনা যায়, রাস্তায় কাঁসা ভাটির ধোঁয়ায় ঢেকে থাকত সর্বক্ষণ। বিশাল পরিমাণে কাঁসার থালা, বাটি, ঘটি সহ বিভিন্ন দ্রব্য সারা বাংলা জুড়ে এখান থেকে রপ্তানি করা হতো। তবে ধীরে ধীরে কাঁসার বাসন কেনার ক্ষমতা কমেছে মানুষের। আর্থসামাজিক পরিস্থিতি, স্টাইল এবং চাহিদা পরিবর্তন হয়েছে। সে কারণে সাধারণ মানুষ ঝুঁকছে প্লাস্টিক এবং অ্যালুমিনিয়ামের দিকে। কারণ কাঁসার বাসন বানানো একটি সময় সাপেক্ষ এবং খরচ সাপেক্ষ ব্যবসা। প্রতি কেজি কাঁসার বাসন কিংবা ঘটি বানাতে খরচ হয় 130 থেকে 140 টাকা। বাজারে বিক্রি হয় 190 টাকা কিলো দরে। তাই সস্তার বাসনপত্রের দিকেই ঝুঁকছেন সাধারণ মানুষ। কাঁসা শিল্পীর পরিবারের সংখ্যা কম হয়েছে 40 থেকে 44, আর দোকান মাত্র 8 থেকে 9টি। তাই ক্ষয়িষ্ণু বাঁকুড়ার কাঁসা পাড়ায় এখন আর কর্মব্যস্ততা লক্ষ্য করা যায় না। এই শিল্প এখন টিকে আছে শৌখিন উচ্চবিত্তের খেয়াল খুশির ওপরে। বাঁকুড়া থেকে শুভম কর্মকারের রিপোর্ট, Onkar Bangla.